শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল সবাইকে। তোমরা ভাবছো যে এত আগে চলে গেল জন্মাষ্টমী আর এখন বলছে জন্মাষ্টমীর শুভেচ্ছা। হ্যাঁ ঠিক, মানে আমি সময় করে উঠতে পারিনি যে ব্লগটা ছাড়বো, মানে এডিট করার সময় পাইনি, এই জন্য আর ছাড়তেও পারিনি। তো অনেকদিন লেট হয়ে গেলো, কিন্তু সবাই দেখে নিও, দেখে নিলে খুব ভালো লাগবে আর আমার গোপাল সোনাও খুব খুশি হবে। তো এখন দেখো আমি স্নান টান করে চলে আসলাম ঘরে। আর এদিকে দেখো আমাদের ঘরে নতুন সব পর্দাগুলো লাগানো হয়েছে। আগামী গেল কালকে বিকেলবেলা হঠাৎ করে আমার হাজব্যান্ড এসে বলল যে পর্দাগুলো চেঞ্জ করতে হবে, তাড়াতাড়ি করে দুজনে গিয়ে বাজারে গিয়ে পর্দা নিয়ে আসলাম, এনে আমি সেলাই করে দিলাম আর বর সব লাগিয়ে নিল।
আর এদিকে দেখো পূজার বাজার সব হয়ে গেল পুরো কমপ্লিট, আর কিছু বাকি নেই। যদি বাকি থাকে একটু মানে ফল মিষ্টি এগুলো বাকি আছে। তো এগুলো হলো সব মানে কালকে নন্দ উৎসবের জন্য। আজকে তো রাত্রে জন্ম হবে না গোপাল বাবার, তো আজকে রাত্রে মানে যা যা বানানো তালের বড়া পায়েস এগুলো বানাবো, আর বাকি সব নন্দ উৎসবে মানে কালকে দুপুরে ভোগে দেওয়া হবে। আর এদিকে দেখো আমার গোপাল সোনারা ঘুমোচ্ছে, ওদের তো আজকে আর বলে লাভে নেই, এত ফুর্তি, কারণ আজকে ওদের জন্মদিন বলে কথা। তো উঠালাম একটু আদর উদর করে গোপাল বাবাকে উঠিয়ে দেখো স্নানটা করে ভোগ দিয়ে দিলাম, সুন্দর করে সাজুগুজু করে বসলো। আর এখন কিন্তু আমি আর বসলে হবে না, প্রচুর কাজ। এদিকে দেখো তোমাদের সাথে শেয়ার করা হয়েছে এগুলো আগে, তারপর আরেকবার করে নিলাম। আমার দিদি দিয়েছে দুই গোপালকে কানের, আর আমার বর বানিয়ে দিল দুই গোপালের জন্য চূড়, মাথার চূড়। দেখো এটা ছোট গোপালের জন্য আর একটা হলো বড় গোপালের জন্য। এগুলো অনেক দিন আগেই দেওয়া হলো, কিন্তু জন্মাষ্টমীতে দেবো বলে মানে এতদিন আনিনি, তো আজকেই নিয়ে আসলাম বাজার থেকে। আর এই টেবিলটা যে মানে আগে যে টেবিলটা ছিল বাড়িতে ওটা ভেঙে গেল, আর টেবিলটা ভালো পড়েনি, ওটা চেঞ্জ করে আরেকটা বানাতে দেওয়া হলো। তো এটা নিয়ে আসলাম, এটা বানিয়ে নিয়ে আসলাম। এই টেবিলটা খুব পছন্দ হলো। এদিকে বর এসে তো বর খুব ব্যস্ত কাজে। আর এদিকে দেখো আমার ভাগিনা বউকে বসিয়ে দিলাম তাল ছুলতে, কারণ অনেকগুলো তাল ছুলতে হবে। ভাগিনা বউকে তাল ছোলার জন্য বসিয়ে দিলাম। আর এদিকে আমার ছেলে আর বর রেডি হচ্ছে, ওরা যাবে বাজারে। এদিকে দেখো ওরা যে চা খেয়েছে, মানে চেয়ারগুলো আর ঢুকায়নি। এই যে দেখছো ডাইনিং টেবিলের কভারটা, তো এইটাও নতুন আনা হলো। তো আগে এনে রেখে দিয়েছিলাম আমি, এই জন্মাষ্টমীতে এটা ঘরে পাতবো টেবিলে। তো এদিকে দেখো ওরা বাজারে চলে গেলো। আর এখন বাজে বিকেল তিনটা। আমাদের ঘরে আস্তে আস্তে করে অতিথি আসা শুরু হয়ে গেলো গোপালের বার্থডের জন্য। এই যে আমার মা, আমার দিদি, আমার মামাতো বোন, ওরা মানে যজ্ঞের পাটকাঠি, আমকাঠি এগুলো নিয়ে আসলো। আর মার হাতে ছিল ফুল, বেলপাতা, দুব্বা আর এদিকে দেখো কেকটা বানানো হয়, কেকটা বানিয়েছে আমার যা, তো জায়ের ঘরে ছিল, ওখান থেকে আমি কেকটা নিয়ে আসলাম। এখন কেকটা আমি ফ্রিজে রেখে দেবো। দেখো কেকটা কেমন হয়েছে, গোপাল লাড্ডু গোপাল কেকের উপরে বসে আছে। তো কেকটা এখন আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, কারণ কেকটা বেশি সময় হয়নি বানানো হয়েছে, এখন এটা নরম আছে, শক্ত হতে হবে। আর এদিকে দেখো সব সখীরা গোপালের জন্য জিনিস বানাতে বসলো, আমিও বসলাম। আমি মাখছি হলো তালের বড়ার জন্য সব রেডি করে দিচ্ছি। আর আমার দিদি দেখো তালের ক্ষীর বানাচ্ছে, তালের ক্ষীর কিন্তু গোপালের খুব প্রিয়। আর এদিকে আমি তালের বড়ার জন্য সব রেডি করে দিচ্ছি। চারটা তাল ছোলা হলো, আমার দিদি ভাগিনাবো ছুললো।
আচ্ছা, হেগত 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 যে ম্যারেজ ডেতে কটা লাগবো গো? এই যে আমার বন্ধুরা ম্যারেজ ডে করবো, কটা লাগবে?
কবে?
হ্যাঁ, তোমার এক সপ্তাহ পরে। হ্যাঁ, পাঁচশো। এই যে ওনার ওনার সরো সরো সরো।
তো এখন বাজে রাত্রে আটটা। আর এদিকে দেখো বেলুনগুলো সব ফুলানো হয়ে গেল, মানে মেশিন দিয়ে ফুলিয়েছে বেলুন বেলুনগুলো। আর এদিকে বেলুনগুলো ফুলিয়ে ওরা বেলুন দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো কখন থেকে ওরা কিন্তু বিকেল থেকে লাগলো, বিকেল মানে প্রায় চারটা থেকে লেগে গেল বানাতে, এখনও হয়নি। মানে অনেক কিছু বানাতে হলো তো এই জন্য আর কি দেরি হচ্ছে। আর এদিকে দেখো আমাদের লাড্ডু গোপালও চলে আসলো। লাড্ডু গোপাল এসে তো দেখছে সব দিকে ঘুরে ঘুরে কিরকম সাজানো হচ্ছে, আর ওদিকে এগুলো কি হচ্ছে, এত মানুষ দেখে ও তো অবাক হয়ে যাচ্ছে, ঘুরে ঘুরে সবাইকে দেখছে। এদিকে দেখো গোপালের জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর ওকে দিয়ে ফার্স্ট বেলুন সাজানো হচ্ছে, খুব সুন্দরই সাজিয়েছে। আগেরবার কিন্তু বেলুন মানে গোপালের জায়গাটা সাজিয়ে দিয়েছিল ওদের মিস, মানে আমার ছেলের মিস। এবার তো ও নেই, এবার ও বাইরে গেছে, কিন্তু ওকেও খুব মিস করছি। আর এখানে ডালার মধ্যে আছে একশো আটটা প্রদীপ। আমার বোনের মেয়ে আর আমার মামাতো বোন দুজনে মিলিয়ে প্রদীপগুলো সাজিয়ে দিল। ওরা বলছে যে দিদি ভাই আমাকে দে, আমি সাজিয়ে দেবো। তো খুব সুন্দর করে সাজিয়েছে, এখনও তেল দেওয়া হয়নি, শুধু সলতা আর প্রদীপগুলো সাজানো হলো। আর এদিকে তো বানানো চলছে ওদের। তো এখন রাতে সাড়ে নটা পৌনে দশটা বেজে গেল, আর আমি ঢুকে পড়লাম ঠাকুর ঘরে, মানে ওখান গোপালের এখানটা এসে পড়লাম। এখন বাটা ওটা সাজানো হবে, ফল কাটা হবে, তো গোপাল কোন এনে সিংহাসনে বসানো হবে, সব রেডি করতে হবে, তো পূজার জিনিসগুলো সব আয়োজন করব। আর এদিকে দেখো দুই বোন বললাম যে, যে আমার মামাতো বোন আর আমার বোনের মেয়ে, এই যে ওরা বসে পড়লে এখন প্রদীপে তেল দেবে, যেগুলো ঘি দিয়ে সাজাবে এগুলো ঘি দিয়ে, আর বাকিগুলো তেল দিয়ে সব সাজাবে। এদিকে ব্রাহ্মণও চলে আসলো। এখন কিন্তু ব্রাহ্মণ আসছে পৌনে বারোটায়, আর এখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো এই যে দেখো ব্রাহ্মণ এসে পূজাও শুরু করে দিল, ঘট বসানো হয়ে গেল, আর এখন পূজাও শুরু করে শুরু করে দিল, কিন্তু এখনও গোপালকে স্নান করানো হয়নি। তো দেখো তোমরা পুরো ভিডিওটা পুরো ভিডিওটা দেখলে তোমাদের খুব ভালো লাগবে। গোপালের স্নান দেখতে পারবে, গোপালকে স্নান করাবে, যজ্ঞ হবে, খুব সুন্দর পূজা হয়েছে। আর এদিকে দেখো প্রদীপগুলো সব জ্বালিয়ে দিয়েছি। প্রদীপগুলো জ্বালানোর পর না আরও খুব ভালো লাগলো। আমি পুরোটা উঠাতে পারিনি, কারণ এদিকে দেখো অনেক রাত্র হয়ে গেল, আর এদিকে আবার উপোস ছিলাম, পুজোর দিকে দেখতে হয় বারবার ঘুরে, তো ভিডিওটা পুরো ভালো মতন করতে পারিনি। এই দেখো খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো, আর আমাদের জায়গাটা না একটু ছোট হয়ে গেল।
আর এখন বাবাগুলোকে স্নান করানো হবে। বাবাগুলো মানে দুজন তো, ছোট গোপাল বড় গোপাল দুজনকে স্নান করানো হবে। আগে বড়জনকে নিয়ে নিল, তারপরে ছোটজন। ছোটজন এখন বসে আছে, আগে বড়জনের স্নান হবে, তারপরে
কালকে বাজবে।
কি গ্রিল কি তালা বেরিয়েছে? তুমি ওকে ঘুমে গেছে।
ওম নমো গোপালায় ইহা প্রতিষ্ঠিতা ভবঃ। ওম নমো গোপালায় ইহা প্রতিষ্ঠিতা ভবঃ। ওম নমো গোপালায় ইহা প্রতিষ্ঠিতা ভবঃ।
তো দুজনে স্নান হয়ে গেল, নতুন ড্রেস পরে জায়গায় বসে গেল। বড়জনের চূড়া পরা হয়ে গেল, এখন ছোটজন বাকি আছে, তো এখন ছোটজনকে পরাবে।
মামা দেব দেব হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তো এখন দেখো সব অঞ্জলি হয়ে গেল, গোপালকে আরতি করা হয়ে গেল, আর এখন হচ্ছে যজ্ঞ। তো যজ্ঞের আগুনটা খুব উপরে উঠেছে আর খুব সুন্দর হয়েছে, পূজাও খুব সুন্দর হয়েছে। আর দেখো না সবার চোখে ঘুম, এদিকে আমার ভাগিনা বোর অবস্থা দেখো, ও তো পুরো উপাস সকাল থেকে, ওর অবস্থা একদম খারাপ, ও আর তাকাতে পারছে না। এদিকে ঘুম, এদিকে উপবাসের কাহিল, এদিকে আমি আর ও আমরা দুজনেই পুরো উপবাস। আর আমার বোন তো দাঁড়িয়ে আছে, ও তো একটু পর পর ঘুমিয়ে আসছে পুচকোকে নিয়ে। তারপরে পুজো কমপ্লিট হলো, আর গোপাল সোনাকে নিয়ে আসলাম কেক কাটার জন্য। আর এদিকে দেখো পুচকা কিন্তু ঘুমায়নি, ও একটু ঘুমিয়েছে আর আওয়াজ পেয়ে বারবার উঠে যাচ্ছে। ও পুরো পূজাটাই কমপ্লিট করলো, পুরো ভোরের দিকে ঘুমিয়েছে। তো বন্ধুরা আমার জন্মাষ্টমীর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।